সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি বন্দরনগরী চট্টগ্রামের প্রাণকেন্দ্র, আমাদের বন্দর থানা অধীন অর্থাৎ মাইজপাড়ার গার্লস স্কুলের পাশে আব্দুল খালেক সওদাগরের বাড়িতে। তো এখানে একটা অ্যাগ্রো হয়েছে, ছোট পরিসরে শুরু করেছেন, কিন্তু অ্যাগ্রোর নাম হচ্ছে বাগদাদ অ্যাগ্রো। তো ওনারা যে পরিবেশে এবং যে পরিস্থিতিতে গরুগুলো লালন পালন করেন, আমরা কিন্তু এটা বিষয়ে আলোচনা করব। তো দর্শক, সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাহন। এটার মাধ্যমে কিন্তু আমরা দূর দূরান্তে আমরা চলে যাই এই এই বাহনটাকে নিয়ে। তো দর্শক, কথা না বাড়িয়ে আমি শুরু করব হচ্ছে এই খামারের বিশেষ কিছু গরু নিয়ে। যারা কোরবানি করতে চান বা লালন পালন করতে চান তারা কিন্তু এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। তো ওনাদের খামারটা কিন্তু সুন্দর এবং ভালো একটা মনোরম পরিবেশের মধ্যেই কিন্তু ওনারা লালন পালন করে থাকে। আপনারা যদি দেখাই এই পাশটাতে কিন্তু এগুলো হচ্ছে ওনাদের ঘাসের জমি। আপনারা জানেন যে গরু লালন পালন করতে গেলে আগে ঘাসের জমির দরকার হয়, গরু এবং গরুর পর্যাপ্ত খাবার যখন আপনি দিতে পারবেন তখনই কিন্তু আপনি একটা খামার তৈরি করতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে কিন্তু বেশ সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। একটা শাহিওয়ালের একটা ষাঁড় দেখতে পাচ্ছি, একদম খুব সুন্দর। দর্শক, ষাঁড়টা যদি একটু আমি প্রথমে দেখাই, তারপরে কিন্তু এগুলোর দরদামে যাব, যেহেতু বিক্রির উদ্দেশ্যে ভিডিওটা বানানো হচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা একদম অরিজিনাল শাহিওয়ালের একটা ব্রিড দেওয়া একটা ষাঁড় দেখতে পাচ্ছি। এটার একদম গম্বল, গলা গম্বল থেকে শুরু করে একদম হচ্ছে ডাবল নাভি, একদম ডাবল বডির একটা ইয়া কিন্তু যে দেখাই আমি আপনাদেরকে, সুন্দর একটা গরু কিন্তু বেশ মাশাআল্লাহ, প্রায় সাত মনের কাছাকাছি এটার ওয়েট আছে। যেহেতু আপনারা জানেন দর্শক, এটা কিন্তু আরো বড় হবে এবং আপনারা চাইলে কিন্তু নিয়ে লালন পালনও করতে পারবেন। এরকম কন্ডিশন, দুই দাঁত করে বয়স হয়েছে। বয়স সম্পর্কে যদি আপনারা জানতে চান, এখানে প্রত্যেকটা গরুই কিন্তু দুই দাঁতের। এই আর দর্শক এই পাশে আরো তিনটা গরু রয়েছে ইন্ডিয়ান রাথি জাতের গরু। এগুলো হচ্ছে রাথি জাত। রাথি জাতের গরুগুলোর মধ্যে এই একটা গরু আছে, এটাও বেশ সুন্দর এবং এগুলোর কিন্তু প্রচণ্ড ভারী গরু এগুলো। এই গরুটা দেখাই, এটা অনেকে আমাদের দেশে কিন্তু পাকড়া বলে থাকে, বাট এটা জাত হচ্ছে রাথি, রাথি জাতের গরু এগুলো। এই গরুটা দেখাই, এটা, এটা কিন্তু গম্বল এবং কন্ডিশন বেশ সুন্দর, ভালো একটা কন্ডিশনে কিন্তু এটা রয়েছে এবং এর বৈশিষ্ট্য বেশ ভালো, স্বাস্থ্য। বিশেষ করে আপনারা যারা দেখেন গরুটা একটু দেখেন ব্যাক পার্ট, এটার ব্যাক পার্টের রান দুটোতে কিন্তু বেশ ভালো কিছু মাংস কিন্তু রয়েছে গরুটার। বেশ সুন্দর। যারা কোরবানি করতে চান তারাও কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন, এবং যারা পালতে চান, অর্থাৎ হচ্ছে যারা শখ করে পালেন বা দুই চারটা খামার খামারে রাখার জন্য পালবেন, তারাও কিন্তু এখান থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আমরা চেষ্টা করব ওনাদের নাম্বারটা পুরো স্ক্রিন জুড়েই দিয়ে দেওয়ার জন্য। এই একটা, এটাও রাথি জাতের গরু, এটাও সুন্দর দেখতে পাচ্ছেন, কম্বল এবং চুট বেশ ভালো, এবং এর ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা গরু কিন্তু খুব মানসম্মত, যেহেতু ওনারা ওনাদের খামারে কিন্তু এবার গরুগুলো তুলেছেন। এই একটা গরু দেখাই, এটাও কিন্তু বেশ ভালো লাগতেছে। গরুর গরুর কন্ডিশন ভালো, এটা চমৎকার একটা গরু, সুন্দর করে দেখাই যদি। আর দর্শক, যেহেতু ওনারা এবছর শুরু করলেন, এগুলো বাণিজ্যিক উদ্দেশ্যেই কিন্তু আসলে এখানে রাখা। আপনারা চাইলে এখান থেকে সরাসরি যোগাযোগ করে ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আমি একটু এটার দরদাম বলবো। দরদাম বলার আগে ওনাদের যেহেতু খামারটাতে আমরা চলে আসলাম, এই পাশে কিন্তু আরও কিছু শেড রয়েছে। এই শেডগুলোতে, এই শেডটাতে কিন্তু বেশ ভালো একটা গরু, দুধের গরু দেখতে, এবং ভিতরে একটা প্রায় দুশো কেজির মতো একটা ওয়েটের একটা বাচ্চা কিন্তু রয়েছে। এটা আগামী বছর ইনশাল্লাহ তুলবেন। তো দর্শক, আমি একটু চেষ্টা করব এই গরুগুলোর দরদাম নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করার জন্য এবং কথা বলার জন্য। দর্শক, দেখাচ্ছিলাম গরুগুলো, কিন্তু এখন যেহেতু মালিক পাওয়া গেছে, গরুর যিনি আছেন উনি একটু ব্যস্ত ছিলেন বিদায় আসলে গরুকে খাবার দাবার দিচ্ছিলেন, যার কারণে আসতে পারে নাই। তো এখন একটু ওনার সাথে কথা বলবো। উনি যেহেতু ক্যামেরার স্ক্রিনে আসতে চাচ্ছেন না, তো ওনাকে স্ক্রিনে আমরা নিব না, ওনার সাথে আমরা সাউন্ডে অডিওতে কথা বলবো ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি আমি।
এই খামারটা যে করলেন, এটা কেন আসলে শখের বসে করলেন না বাণিজ্যিক উদ্দেশ্যে করলেন?
প্রথমত এটা শখের বসে আস্তে আস্তে এটা বাণিজ্যিকভাবে যাবে আর কি, ইনশাল্লাহ।
এখন শখের করছেন, কিন্তু আস্তে আস্তে বাণিজ্যিকভাবে আসবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এই এই যে সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করলেন কোত্থেকে? আসলে কালেকশন সোর্স কোত্থেকে এগুলো? এগুলো
এগুলা হচ্ছে আপনার পাবনা দাসুরিয়া থেকে কেনা, প্রায় এক বছর আগে কেনা এগুলো।
আচ্ছা, সবগুলোই এক বছর, সবগুলো কি এক এক হাট থেকে কিনে একসাথে চারোটা কিনে নিয়ে এসছে?
হ্যাঁ হ্যাঁ, একসাথে চারোটা কিনছি আমি।
বেশ সুন্দরভাবে। তো এর খাওয়ান খাবার দাবার কি দেন এটাই?
খানা আমাদের এখানে ঘাস আছে, দানাদার খাবারগুলো দিয়ে প্রাকৃতিক ঘাস আছে, এই যে দেখতেছেন জমি।
দানাদার দানাদার খাবার, কাঁচা ঘাস, শুকনা ঘাস।
আচ্ছা
বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে কথা বলে
না
আচ্ছা আচ্ছা।
দেখেন ভাই এখানে।
না না, ও বলুক, ও বলুক না, অসুবিধা নেই।
দর্শক, আমাদের বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো খুব সুন্দরভাবেই তো দেখলাম মাশাআল্লাহ, গরুর কন্ডিশন এবং সাইজ দেখে যেটা বুঝলাম যে গরুগুলোকে অত্যন্ত যত্ন সহকারে আপনি লালন পালন করেন। তো গরুর খাবার দাবার সম্পর্কে একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু আইডিয়া দিতেন।
খাবার দাবার এগুলো তো আসলে আমি নর্মালি শখ করে পালছি, এগুলো তো বিক্রির উদ্দেশ্যে পালি নাই আসলে।
আচ্ছা আচ্ছা, শখ করে পালছিলেন।
তো হ্যাঁ, শখ করে পালছি।
আচ্ছা
বিক্রিরও তেমন একটা উদ্দেশ্য নাই। বিক্রি যদি কেউ যদি চয়েস করে এভাবে আহ, পছন্দ করলে আহ, হয়তো বিক্রি করব, আর না হলে থাকবো, আমি নিজেই কোরবানি দিব।
আচ্ছা, নিজেই কোরবানি দেবেন এরকম, মানে কেউ নিতে চাইলে নিতে পারবে, অথবা আপনি আপনি নিজেই কোরবানি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এর খাবারের কস্টিং কেমন হয়? এখন তো খাবার অনেক দাম।
দানাদার খাবার আহ, খাইয়ে তো আসলে গরুতে লাভ করাইটা অনেক কঠিন ব্যাপার।
আচ্ছা,
তো তো কথা তো একটাই, আমি তো আসলে লাভের জন্য ওই করি নাই, হ্যাঁ শখ করে করছি।
লাভের জন্য করেন নাই, মোটামুটি আপনি শখ করে পালছেন। এখন আপনি যে কিন নিতে চাইলে নিতে পারবে, আর যদি না থাকে যায় তাহলে আপনি কোরবানি করে দেবেন এরকম।
হ্যাঁ হ্যাঁ,
তবে একটু জানবো ওই বড় শাহিওয়ালের এটার দাম কেমন দিলেন?
এটা তো অন্যান্য খামারে এই ধরনের গরু তো পাঁচের উপরে যাচ্ছে, আমি আমি সাড়ে চার চাচ্ছি এটা।
আচ্ছা আচ্ছা, সাড়ে চার চাচ্ছেন।
হুম, ওজন পাঁচশোর কাছাকাছি, লাইভ ওয়েট পাঁচশোর কাছাকাছি।
ওজন কেমন হবে ভাইয়া? পাঁচশো লাইভ ওয়েট, পাঁচশো কেজি লাইভ ওয়েট পাঁচশোর কাছাকাছি হবে।
হুম,
আর এই পাশেরটা এই রাথি জাতের দেখতেছি মাছ।
এটাও এটাও চারশোর কাছাকাছি, এটা আর ওইটা চারশোর কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এই রাথি এটা আর
রাতি শাহিওয়াল তিনটাই রাতি শাহিওয়াল, এই তিনটাই রাতি শাহিওয়াল।
হ্যাঁ জি
হ্যাঁ, ওই দুইটা প্রায় সমান ওজনের, আর ওই মাঝখানেরটা একটু কম আছে ওজন।
সমান অনুযায়ী। আচ্ছা, মাঝখানেটা ওয়েট কেমন আছে?
হ্যাঁ, ওইটা ওয়েট কিছুটা কম আছে, ওটা চারশোর কম আছে।
চারশোর কম আছে।
হ্যাঁ
তো এগুলোর এক এক পিসের দাম কেমন দিচ্ছেন? চারটা গরু রাখছেন খুব সুন্দর মাশাআল্লাহ। এই এটা তো একটা সাড়ে চার লাখ বললেন, পরেরটা কেমন?
হ্যাঁ, এটা এই এইটা চাচ্ছি আমি তিনশো বিশ।
তিনশো বিশ চাচ্ছেন, ওইটাও সেম দাম।
হ্যাঁ, ওইটাও তিনশো বিশ।
এটা মাঝখানেরটা
হ্যাঁ, মাঝখানেরটা দুইশো সত্তর চাচ্ছি।
দুশো সত্তর চাচ্ছেন। এখানে কি আলোচনা বা দরদামের একটা জায়গা কি আছে নাকি?
আলোচনার সুযোগ আছে।
কত মধ্যে আপনি দিতে পারবেন একটু যদি আইডিয়া দিতেন আমাদেরকে।
আলোচনা এটা যদি কেউ নিতে চায় তাহলে যদি কথা বলে তাহলে সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে কমাই দেবো।
আলোচনা হয়তো দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার এরকম কমে যাবে নাকি?
হ্যাঁ, কিছুটা কমবে, অত অত কমবে না।
কিছুটা কম,
এগুলা গরু তো, এগুলা তো আসলে এই যে পাকিস্তানি রাতি শাহিওয়াল, এগুলা তো মনে করেন এগুলা তো খুব সচরাচর পাওয়া যায় না।
জি পাওয়া যায় না, এটা একটু রেয়ার হয়।
হ্যাঁ, এই ধরনের গরু কয়টা আছে দেখেন, এগুলা হয়তো পাওয়া যায়, এগুলা এমনিতে ডিমান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিমান্ড আছে, হ্যাঁ ভালো ডিমান্ড আছে,
হ্যাঁ, আর এগুলারও ডিমান্ড হবে এই জন্য যে এগুলা তো পাওয়া যায় না, বুঝছেন না?
পাওয়া যায় না।
এগুলা তো আসলে ওই যে প্রিন্ট গুলা দেখেন আপনি কত, মানে প্রতিটা প্রতিটা প্রিন্টই মানে খুবই সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর, একদম চমৎকার, চোখে লাগার মতো গরু কিন্তু এগুলো, এবং মোটামুটি গরুর কন্ডিশন গুলো কিন্তু ভালো দেখছি আমরা। তাহলে কথা হচ্ছে যে দামের মধ্যেও কিন্তু একটু কথা বলার একটা জায়গা কিন্তু আছে।
হ্যাঁ, জায়গা আছে। আর মানে একেবারে ন্যাচারাল খাবার খাইয়ে এগুলাকে মানে বড় করা হয়েছে। বিশেষ করে যে ঘাস আছে আমার এখানে দেখেন ঘাস আছে, তারপরে এই যে শুকনা ঘাস, তারপর
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছিলাম আমি শুকনা ঘাস, মোটামুটি দানাদার শুকনা ঘাস, কাঁচা ঘাস টোটাল দিয়ে কিন্তু লালন পালন করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো তো এক বছর ধরে আপনি লালন পালন করলেন, এক সামনে কি আরো বাড়ানোর চিন্তা আছে কিনা?
এক বছর ধরে লালন পালন করি। হ্যাঁ, সামনে আরো বাড়াবো। আমি অলরেডি নতুন সেট করার জন্য কথাবার্তা বলতেছি।
আচ্ছা, নতুন সেট করে ফেলবেন। তো শখের শখের
তা লাভের জন্য না, শখের বসে গরু পালা, গরু দেখা, গরু ইয়া করা, এটা আমার একটা শখ। এটা হ্যাঁ, কিনা, দেখা, লালন পালন করা, এগুলো আমি প্রায় সময় এসে এসে দেখি।
আপনার একটা শখ আপনি। আচ্ছা দেখ,
কালকেও এসে মানে দেখলাম গরুগুলা সৌন্দর্য দেখতেছি, জাস্ট আর কিছু না।
আচ্ছা মনে শান্তি, দেখে শান্তি, মনে মনের শান্তি।
হ্যাঁ, মনে শান্তি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, ভাই কিন্তু আসলে ওনার এগ্রোটার নাম কি দিলেন? আমরা তো জানি বাগদাদ।
নাম নাম এখনো নাম এখনো দিই নাই, দিব আগামীতে বড় করলে নাম দিব।
আচ্ছা, বড় করলে নাম একটা দিবেন।
হুম।
তো দর্শক, ভাই কিন্তু আসলে শখের বসে গরুর খামারটা করলেন এবং মোটামুটি দেখলাম যে ওনার যে খামারি স্টাইল এবং ওনার যে গরুর কন্ডিশন আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে একটা করে কমেন্ট করে কিন্তু আমাদেরকে জানাতে পারেন।
তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এগুলো যেহেতু দরদাম আমি নিলাম আপনাদের উদ্দেশ্যে, আপনারা চাইলে কিন্তু এগুলো আপনার খামারের জন্য নিয়েও সংগ্রহ করতে পারবেন এবং কোরবানিতেও কিন্তু কোরবানির জন্য আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন এখান থেকে।
প্রত্যেকটা দুই দাঁত বয়স এগুলা।
প্রত্যেকটা দুই দাঁত বয়স হয়েছে। তো দর্শক বয়স পাওয়া গেছে দুই দাঁত করে, মোটামুটি এগুলোতে পাঁচশো কেজি লাইভ ওয়েটের মতো হবে। এটা বড়টা পাঁচশো প্লাস, এগুলো চারশোর কাছাকাছি, চারশোর কাছাকাছি। দর্শক এগুলো দেখাই, এগুলোর কন্ডিশনগুলো দেখাই। এই যে এটা দেখতেছেন, এটার খুব সুন্দর এবং এই প্রিন্টটা আসলে খুব চমৎকার, ইউনিক একটা প্রিন্ট, কিন্তু প্রাকৃতিকভাবে যদিও হয় আসলে এগুলো এই ধরনের রেয়ার আসলে এই প্রিন্টগুলো। আবার এর কন্ডিশনগুলো যদি দেখাই, পাগুলো বেশ মোটা। তো পা মোটা হলে আসলে দর্শক উদ্দেশ্য হচ্ছে পা মোটা হলে কিন্তু গরু আরও ওয়েট নিতে পারে, মোটামুটি ভালো একটা ওয়েট নিতে পারে। এবং আপনারা জানেন যে গরুর পা শর্ট হয়, এগুলোর ওয়েট ভালো হয় এবং গ্রোথটা খুব ভালো থাকে এবং
এটা প্রিন্ট একটু দেখান,
হ্যাঁ এটাও সুন্দর। তো দর্শক এই একটা আছে, এটাও দেখাই, এটার কিন্তু কন্ডিশন আরও চমৎকার। এদিকটা যদি দেখাই, একদম এর চুট থেকে শুরু করে শেপ, গরুর শেপ একদম তিনোটা গরুর কিন্তু ব্যাক পার্টটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একটা শেপে আসছে কিন্তু। এগুলো আসলে মোটামুটি আপনারা হচ্ছে গরুকে নিয়মিত খাদ্য দিতে হবে, গরুর খাদ্যের উপরে ডিপেন্ড করবে আসলে আপনার গরুর স্বাস্থ্য কেমন হবে। আপনি যদি ভালো খাদ্য দেন, হ্যাঁ
গরু দেখলে বুঝতে পারবে এগুলা সব মানে কি কি ধরনের খাবার খাওয়ানো হয়েছে।
হ্যাঁ এই দেখেন এইটার প্রিন্টটা একটু দেখেন, এটা বেশ চমৎকার একটা বাদামি বাদামি প্রিন্টটা।
এই খাবার তো আমরা চিনিও না, এগুলো কিভাবে দুই নম্বরই খাবার হবে।
হ্যাঁ এগুলো হচ্ছে বাদামির মধ্যে সাদা, আবার হচ্ছে একটু অরেঞ্জ কালার আসছে। কালারটা কিন্তু খুব সুন্দর। যারা আসলে সুন্দর গরু কোরবানি দিতে চান তারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। বেশি নাই, যেহেতু সীমিত রয়েছে, কিন্তু এই সীমিতের মধ্যে যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারটা থেকে তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কিন্তু আপনারা কল করতে পারবেন। কল করে আপনারা কিন্তু এখান থেকে ওনাদের সাথে কথা বলে নিতে পারবেন। আর এই একটা রয়েছে, এটা পাঁচশো প্লাস লাইভ ওয়েট রয়েছে এটার। এটার কিন্তু কন্ডিশন দেখেন, একদম কম্বলটা কিন্তু বেশ ঝুল। যে এর যদি শেপটা দেখাই আমি আপনাকে, যে কম্বলটা কিন্তু বেশ ভালো এবং চমৎকার। এটা কিন্তু এখন অনেক লুজ, প্রচুর লুজ। এটা কিন্তু আরও বাড়বে দর্শক, যে এটা কিন্তু বেশ ভালো লুজ আছে গরু। তো দর্শক একটু ভাইয়ের কাছ থেকে আর কিছু ইনফরমেশন আমি জানতে চাইবো, সেটা হচ্ছে ভাইয়া যে সারের পরে ডেয়ারি নিয়ে কোনো প্ল্যানিং কি আপনার আছে কিনা?
না ডেইরি না, আমি মেইনলি ফ্যাটেনিং করার ইচ্ছা।
ফ্যাটিংটা করার ইচ্ছা আছে, মানে আরও, তার মানে আমরা দর্শকদের বলতে পারি যে আরও বেশ কিছু গরু আপনার খামারে আসতে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, শুনলাম ভিতরে একটা রইলো নাকি দুশো দুশো কেজি প্লাস লাইভ ওয়েট হবে মানে বাচ্চা। এটা এটা কি আপনার খামার থেকেই আসছে নাকি?
এটা আমি একটা গাভী কিনছিলাম, ওই গাভীর সাথে কিনা এটা, ওটাও খুব ভালো মানের গরু।
আচ্ছা আচ্ছা, ভালো মানের গরু।
এটা এটা বিডিতে আনতেছি না আর কি, এটা আগামী বছরের দুই হাজার পঁচিশের জন্য।
আচ্ছা আচ্ছা, আগামী আগামী বছর। আচ্ছা, আমরা কি আমার দর্শকের উদ্দেশ্যে কি দেখাতে পারবো কিনা?
দেখান, দেখালো দেখান।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া আমাকে সময় দিলেন। দর্শক আমি বাচ্চাটা দেখার আগে বাচ্চার যে গাভীটা, গাভীটা একটু আমি আপনাদেরকে দেখাই, শেডের মধ্যে রয়েছে।
গাভী না, এটা
আচ্ছা, এটা কি এটা আলাদা? তো ওই গাভীটা নাই নাকি ওই পাশে? এটা আলাদা আলাদা একটা আছে, দেখাই একটু, বেশ সুন্দর।
দর্শক বেশ চমৎকার
এই গাভিটাও এটা চাইলে কেউ চাইলে এটা বিক্রি করবো আর কি।
বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কি প্রাইস দিচ্ছেন? এটা
এটা প্রাইস এটা তিনশো।
তিনশো। দুধ কেমন কি দিবে?
দুধ এটা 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 মানে প্রথম বাচ্চা দিছে আর কি।
আচ্ছা, প্রথম বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে, এই বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটা নাই, এখন বাচ্চা ছাড়া অবস্থা আছে, দুধ রানিং আছে।
আচ্ছা আচ্ছা, দুধ রানিং আছে। কত লিটার হয় ভাইয়া?
হ্যাঁ, দুধ রানিং আছে, দশের উপরে হয় আবার।
দশ দশ লিটারের উপরে হয়।
হ্যাঁ, প্রথম ল্যাকটেশন তো
এটা কি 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 যেতে ভাই, জার্সি না Friesian?
এটা এটা হচ্ছে ওই red jersey আর কি, red Friesian, red Friesian.
Red jersey, red Friesian. Red Friesian দেখাই, একটা সুন্দর মাশাআল্লাহ। বেশ, আসলে খামারই করলেই হবে না, খামারের ওনার খামারের একটা বিষয় দেখাই আমি, কত সুন্দর পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি ভাবেই কিন্তু ভাইয়া খামারটা শুরুয়াত করেছেন। এবং একটা অ্যাডজাস্ট ফ্যান, দুইটা ফ্যান কিন্তু আমার মাথার উপর একটা চলতেছে, গরুর উপর একটা চলতেছে এবং অ্যাডজাস্ট ফ্যান একটা দেখতেছি।
ফ্যান আছে পাশে।
বেশ সুন্দরভাবে কিন্তু পরিপাটি ভাবে ভাইয়া কিন্তু শুরু করেছেন। আবার এই পাশটাতে কিন্তু উনি রেখেছেন হচ্ছে পানির ব্যবস্থা, পানি যাতে গরুর গোসল খাবার দাবার একটা বিষয় তো থাকেই, পরিষ্কার পরিচ্ছন্ন। দেন চলেন আমি একটু আপনাদেরকে আরেকটা শেডে নিয়ে যাই। ওনার ওনার কিন্তু আরো একটা শেড আছে, ওই শেডটাতে আমি দুইশো কেজি ওয়েটের যে গরুটা রয়েছে ওইটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যাতে করে একটা আইডিয়া আপনারা পান। বেশ সুন্দর মনোরম পরিবেশের মধ্যে কিন্তু ওনারা রাখছেন। এই যে না বাইর করতে হবে না, এটা যেহেতু দর্শক সুন্দর চমৎকার। এটা কিন্তু দর্শক বাচ্চা এখনো, এটার কিন্তু কন্ডিশন বেশ ভালোই, একদম চোটটা কিন্তু খুব সুন্দর এসছে। দেখাই আমি আপনাকে শেপ এবং এর পা, পাটা কিন্তু বেশ মোটা, মোটামুটি ভালো একটা কন্ডিশনে কিন্তু চলে আসবে। এর এটা হচ্ছে ওনার খামারের, এটা আগামী বছরের জন্য উনি মেকিং রেডি করতেছে। বেশ চমৎকার সুন্দর। তো দর্শক এরকমই আপনার খামারের আপনার খামারের যে কি গরু, আচ্ছা মাটা এই পাশে। আচ্ছা দর্শক মা মাটা দেখাই, এটার এটার মা আছে এই পাশে, মাঠে মাঠে নিয়ে গেছে। দর্শক এটা মাঠে নিয়ে গেছে। তো দর্শক আপনারা যারা আপনার খামারের প্রচার করতে চান বা আপনার খামারের দেখাতে চান বা প্রচার করবেন, আমাদেরকে সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে, এবং আমাদের স্ক্রিনের যে আমাদের চ্যানেলের ড্যাশবোর্ডে গেলে কিন্তু আমাদের নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে আপনার খামারের স্পন্সরশিপ বা খামারের প্রচার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই যারা ন্যায্য দামে গরু বিক্রি করতে চান তারাই কেবল আমাদেরকে ফোন করবেন। আমরা চেষ্টা করবো আপনার খামারে গিয়ে আপনার খামারের ভিডিওটা সকলের সামনে তুলে ধরার জন্য। তো সবাই দর্শক সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন এবং পরিবেশ বজায় রাখুন। যারা খামারি করতে চান এভাবে কিন্তু ছোট পরিসরে কিন্তু শুরু শখের বসে শুরু করে কিন্তু আপনারা শুরু করতে পারবেন। সকল উদ্যোক্তা এবং প্রবাসী ভাই এবং দেশি যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওতে অন্য কোনো হাটে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।